যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan মাঠে আর্মিদের ভাঙচুর, বিষয়টা হচ্ছে mohunbagan তাদের ক্লাবে তাদের মার্চেন্ডাইজের জন্য একটা স্টল করেছিল এবং সেই স্টলটা আর্মির অফিসাররা গিয়ে ভেঙে দেয় এবং তার সাথে সাথে যে ব্যানারগুলো ছিল, যে বোর্ডগুলো ছিল সেইগুলোকে ভেঙে দেওয়া হয়, ছিঁড়ে দেওয়া হয়। এটার মূল কারণ কি? এটার মূল কারণ mohunbagan ক্লাবটা যেখানে আছে সেটা হচ্ছে আর্মিদের জায়গার উপর আছে এবং এইটা কিন্তু লিজে নেওয়া একটা জায়গা যেটা mohunbagan club নিয়েছে। এখানে যদি তুমি কিছু করতে চাও তোমাকে কিন্তু আর্মিদের কাছ থেকে পারমিশন নিতে হবে। যদি একটা খুঁটিও পুঁততে হয় সেটাও কিন্তু আর্মিদের কাছ থেকে পারমিশন নিয়ে করতে হবে। এবারে mohunbagan club যেটা কিনা 100 বছরের ওপরে, প্রায় 150-র কাছাকাছি বয়স হতে চলল, সেই ক্লাবের এরকমভাবে ঢুকে ভাঙচুর করাটা কতটা যুক্তিযুক্ত, এটা একটা বিরাট প্রশ্ন। কারণ এই ধরনের কাণ্ড করার আগে আর্মিদের একবার অন্তত ক্লাবকে কিন্তু ইনফর্ম করা উচিত ছিল। বিষয়টা সেই জায়গায় দাঁড়িয়ে যে এরকমভাবে ভাঙচুর করে দিচ্ছে গিয়ে, এটা দেখতে যেমন খারাপ লাগে এবং সমর্থকদেরও কিন্তু একটা দুঃখ দেয়। তাদের ক্লাবে কোনো আর্মি হোক বা কোনো মানুষ হোক গিয়ে হস্তক্ষেপ করছে, এটা শুনতে খুবই খারাপ লাগে। কিছুদিন আগে ইস্টবেঙ্গল ক্লাবে হয়েছে, তার আগে মোহামেডান ক্লাবে হয়েছে, এরকম প্রত্যেকটা ক্লাবেই কিন্তু এই ধরনের আর্মিদের হস্তক্ষেপ আমরা দেখেছি। এটা নতুন নয় যে হঠাৎ করে আজকের mohunbagan ক্লাবে হলো। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan ক্লাবের বর্তমানে যেটা উচিত যে mohunbagan ক্লাবের কিন্তু নিজেদের একটা পরিকাঠামো তৈরি করা উচিত। নিজেদের মাঠ থাকবে, নিজেদের যে ইয়াং প্লেয়ারদের সেখানে প্র্যাকটিস করার একটা জায়গা থাকবে, তার সাথে সাথে যে তাদের থাকার ব্যবস্থা থাকবে এবং মেডিকেল সিস্টেমের জন্য আলাদা ঘর থাকবে, সব কিছু কিন্তু করা উচিত। এবং সেই জায়গায় কিন্তু mohunbagan টিমকে ভাবা উচিত যে, এবং বাংলার আরও যারা দল আছে তাদেরও কিন্তু এটা চিন্তা করা উচিত যে বাংলার ফুটবল এবং mohunbagan ক্লাবকে যদি আরও বড় কিছু করতে হয়, বড়োভাবে যদি দেখার ইচ্ছা থাকে, সেটা কিন্তু অবশ্যই এই জিনিসটার ওপরে ফোকাস করতে হবে যে আগামী দিনে মোহনবাগানে এরকম যাতে না ঘটনা ঘটতে পারে বা বাংলার কোনো বড় বড় ক্লাব যাদের প্রচুর সমর্থক আছে তাদের ক্লাবে যেন এরকম কোনো ঘটনা না ঘটে, সেই দিকে নজর দেওয়া।
সেই জন্য দরকার পড়ে যে কোনো বড় মানে একটু দূরের দিকে হোক, রাজারহাট বা অন্য জায়গা, যদি এরকম স্টেডিয়াম তৈরি করা যায়, সেখানে যদি নিজেদের মাঠ, মেডিকেল সিস্টেম এবং বিভিন্নভাবে পরিকাঠামোটা তৈরি করা যায়, থাকার জায়গা, এবং সেই জিনিসটা যদি তৈরি করে mohunbagan club করতে পারে তাহলে মোহনবাগানের খুব ভালো হবে, কারণ তাদের একটা পার্মানেন্ট জায়গা হবে। এই যে পার্মানেন্ট জায়গা না থাকায়, পার্মানেন্ট মাঠ পুরো একদম নিজেদের কন্ট্রোলে মাঠ না থাকার ফলেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলোকে অ্যাভয়েড করার জন্য কিন্তু এই রকম সিস্টেম করতেই হবে mohunbagan, ইস্টবেঙ্গল, মোহামেডানকে। মার্চেন্ডাইজ স্টল, মোহনবাগানের মার্চেন্ডাইজগুলো বিক্রি হতো, সেটা কি এমন ব্যাপার ছিল? কোনো বিরাট বড় ব্যাপার নয়। সেটাকে একটা বড় ব্যাপার হিসেবে আর্মিরা দেখে, কারণ তারা চায় না যে নতুন করে কিছু হোক, আমাদের অনুমতি ছাড়া কিচ্ছু করতে পারবে না। এই যে একটা যে মানে জিনিস আমাদের কলকাতা ফুটবলে দীর্ঘদিন ধরে চলছে, এই দীর্ঘদিন চলার থেকে মুক্তি পাওয়ার মূল কিন্তু কাজই হচ্ছে নিজেদেরকে এবারে নতুন কিছু ভাবতে হবে। ইয়াং প্লেয়ারদের, একদম যারা ছোট ছোট প্লেয়ার যারা মাঠে প্র্যাকটিস করতে আসে, সেখানে একটা প্র্যাকটিস গ্রাউন্ড তৈরি করা হোক, একাডেমি তৈরি করা হোক, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু এই mohunbagan মাঠে করা অতটা সম্ভব নয়। যদি করতে হয় আলাদাভাবে জায়গা নিয়ে কোথাও একাডেমি করতে হবে, সে রাজারহাটের দিকে হতে পারে, অন্যান্য জায়গায় হতে পারে, দুর্গাপুর, যে কোনো জায়গায় হতে পারে। সেটা কিন্তু করার এইবারে সময় এসে গেছে। না হলে কিন্তু আমরা আগামী দিনে আবার দেখব আর্মিরা এইভাবে ক্লাবের মধ্যে ঢুকছে, ঢুকে কিছু না কিছু ভাঙচুর করছে। এইটা সমর্থক শুধু নয়, যারা mohunbagan ক্লাবে খেলতে আসে তাদেরও তো একটা দুঃখ দেয় যে আমি যেই ক্লাবে খেলতে যাচ্ছি সেই ক্লাবে আর্মি ঢুকে হস্তক্ষেপ করছে, সেখানে জিনিসপত্র গিয়ে তছনছ করছে। এটা দেখতেও খারাপ লাগে। এবং mohunbagan ক্লাবটা শুধু কলকাতার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা দেশ দেশান্ততে ছড়িয়ে গেছে, কিন্তু এক দেশ থেকে আর এক দেশে চলে গেছে। আজকের মোহনবাগানে কিছু হলে আজকের খবর হয় অস্ট্রেলিয়ায় খবর হয়, আমেরিকায় খবর হয়, এছাড়া সৌদি আরবে খবর হয়, প্রত্যেকটা জায়গায় কিন্তু কোনো না কোনো খবর হয় যদি মোহনবাগানে কোনো ডিজাস্টার হয়। কারণ mohunbagan ক্লাবটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। তাই mohunbagan কিন্তু বড় বড় জায়গা থেকে প্লেয়ার আনতে সক্ষম হয়। সেই সব জিনিসগুলো কিন্তু মাথায় রাখা উচিত এবং এই ঘটনা যাতে কেউ ঘটাতে না পারে সেই দিকে কিন্তু নজর দেওয়া উচিত। তাই mohunbagan কর্মকর্তাদেরকে এই বিষয়ে মাথা দিতে হবে। এখন তো mohunbagan এর কাছে ইনভেস্টার আছে এবং আরপিএসজি গ্রুপ সঙ্গে যুক্ত আছে, তারা কিন্তু চাইলেই একখানা কিন্তু ভালো মাঠ বানাতেই পারে। এতে কোনো লজ্জার কিছু নেই। এই ক্লাবটাও আছে যেমন থাকুক, তার সাথে সাথে একটা মাঠ বানানো হোক, সেখানে ইয়াং প্লেয়াররা খেলবে, একদম একাডেমি তৈরি হবে, সেখান থেকে বিভিন্ন প্লেয়ার উঠে আসবে, বাংলার প্লেয়াররা উঠে আসবে। এতে বাংলার ফুটবলের যেমন ভালো হবে, mohunbagan এরও কিন্তু ভালো হবে। তাদের একটা নিজস্বতা থাকবে এবং তারা যেটা মনে করবে সেটাই কিন্তু করতে পারবে। আজকের mohunbagan, ইস্টবেঙ্গল, মোহামেডান ক্লাবগুলো যে তাঁবুটা বানিয়েছে সেটা একটা ইট এবং কিছু লোহা ফোয়া দিয়ে তৈরি। সেই জায়গায় যদি একটা ভালোভাবে একটা যদি তৈরি করা হয় এই ক্লাবগুলোর তাঁবুটাকে, সেটা কিন্তু খুব ভালো হবে। ইট বালি সিমেন্ট দিয়ে যদি পুরো একদম পার্মানেন্ট একটা তাঁবু থাকে, ক্লাবটা ঝাঁ চকচকে দেখায়, এটা বাইরে থেকে যারা লোক আসে তাদেরও কিন্তু দেখতে সুন্দর লাগবে। অবশ্যই আমি অস্বীকার করছি না, এই ক্লাবটা 125 বছরের ওপরের ক্লাব, সেই ক্লাবগুলোর যেইখানে রয়েছে সেখানে একটা বিরাট স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু স্মৃতি থাকুক, এইটাকে কেউ বলছে না যে তোমরা সরিয়ে দাও, এইটা যেমন আছে সেটা থাকুক। তার সাথে সাথে নতুন করে mohunbagan এর কিন্তু চিন্তাভাবনা করার সময় এসেছে। আজ থেকে ধরুন না 50 বছর পরে যখন mohunbagan এর নতুন ক্লাবটা আজকের যদি উদ্বোধন হয়, তখন কিন্তু সেটাও একটা লেগেসি ক্যারি করবে যে এই ক্লাবটা 50 বছর হয়ে গেছে, এই ক্লাবের কিন্তু এখানেও প্রচুর পরিমাণ লোক এসে প্র্যাকটিস করেছে, প্রচুর পরিমাণ প্লেয়াররা খেলেছে। এটাও কিন্তু একদিন গিয়ে এটাও একটা লেগেসি তৈরি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর বর্তমানে যেই জায়গায় ক্লাব আছে সেটা যেমন আছে তেমন থাকুক, মাঠ যেমন আছে তেমন থাকুক, তার সাথে সাথে আর একটা নতুনভাবে নিজেদের পুরো একদম পার্মানেন্ট ক্লাব এবং তার সাথে সাথে পার্মানেন্ট মাঠ, যেখানে একাডেমি তৈরি করা যায়, যেখানে ভালো ভালো প্লেয়ারদের এনে রেখে প্র্যাকটিস করানো যায়, এই ধরনের যদি পরিকাঠামোটা যদি বানানো যায় mohunbagan ক্লাবে এবং বাংলার অন্যান্য ক্লাবও যদি এর নিজেদের আলাদা আলাদা মাঠ বা আলাদা আলাদা পরিকাঠামো বানায়, তাহলে কিন্তু একটা বাংলার ফুটবলের জন্য উজ্জ্বল দিক হবে। এর ফলে যে আজকের আমরা র্যাঙ্কিংয়ে যেখানে 125-26 নম্বরে আছি, সেই জায়গা থেকে কিন্তু কমে এটা অনেক একদম 100-র মধ্যে আমরা ঢুকে যেতে পারি, কারণ বাংলা থেকে যে পরিমাণ মানুষ ফুটবলকে ভালোবাসে সেই পরিমাণ কিন্তু প্লেয়ার তৈরি হচ্ছে না। বাংলা থেকে যদি ভালো প্লেয়ার তৈরি হয় তাহলে কিন্তু অবশ্যই ইন্ডিয়ান ফুটবলের জন্য অনেক ভালো হবে। সেই দিকটা নজর রাখার জন্যই অবশ্যই দরকার নতুন চিন্তাভাবনা, এবং নতুন চিন্তাভাবনা সাথে সাথে ইনফ্রাস্ট্রাকচারের দরকার, এবং তার সাথে সাথে প্লেয়াররা কিভাবে উঠে আসতে পারে সেই জিনিসগুলোর জন্য বিভিন্ন পদক্ষেপ তৈরি করা। তাহলেই দেখবেন mohunbagan কিন্তু অনেক বড় বড় জায়গায় পৌঁছে যাবে এবং indian football প্রচুর ভালো জায়গায় থাকবে। তাই এই জিনিসগুলো অবশ্যই mohunbagan টিমকে দেখতে হবে। দেখা যাক আগামী দিনে mohunbagan কর্মকর্তারা, mohunbagan যে ফ্র্যাঞ্চাইজি গ্রুপ আছে তারাও এইটা নিয়ে কি ভাবে, আগামী দিনে এটার উত্তর কিন্তু আমরা পাবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।